যদি আপনারা 100, 200 বা তার বেশি টাকা অনলাইনের মাধ্যমে লেনদেন করে থাকেন এবং এই ভুল যদি আপনারা করেন, তাহলে আপনার বাড়িতে আসবে নোটিশ। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। টাকা লেনদেন ডিজিটালের মাধ্যমে যেমন পেটিএম, গুগল পে, ফোনপে বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। যেমন চা, সবজি, দুধ থেকে শুরু করে গৃহকর্মী এবং গৃহ শিক্ষক সকলকে এখন আমরা ডিজিটাল পেমেন্টের মাধ্যমে টাকা পাঠাই। সামান্য 100 এবং 200 টাকার এই লেনদেন আমাদের কাছে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু প্রতিদিন করা হলে তা বছরে অনেক বড় অঙ্কে গিয়ে পৌঁছায়। বুঝতেই পারলেন, যদি এই অর্থ কোনো পরিষেবা বা কাজের বিনিময়ে দেওয়া বা নেওয়া হয়, তাহলে তা করযোগ্য আয়ে পরিণত হতে পারে, যা আপনাকে আইটিআরএ দেখানো আবশ্যক। অর্থাৎ এখানে ইনকাম ট্যাক্সের কথা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এখনকার কর ব্যবস্থা কেবল বড় অঙ্কের লেনদেনের ওপরেই নজর রাখে না, বরং লেনদেনের ধরনের দিকেও নজর রাখে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ ডিজিটাল পেমেন্টের মাধ্যমে আয় করেন এবং তা আইটিআরএ না দেখান, তাহলে আগামী দিনে আয়কর বিভাগ থেকে নোটিশ আসতে পারে আপনার কাছে। যেমন প্রতিদিন একই অ্যাকাউন্টে একই পরিমাণ টাকা পাঠানো, একই মোবাইল নাম্বারে নিয়মিত লেনদেন বা কোনো নির্দিষ্ট পরিষেবা প্রদানকারীকে বারবার পেমেন্ট করা, এইসব প্যাটার্ন থেকে আয়কর বিভাগ ধারণা করতে পারে যে আয়ের উৎসটা কী। যদি আপনার মোট বার্ষিক আয় 2,50,000 টাকার বেশি হয় এবং আপনি দেখুন এখানে পরিষ্কার বলেছে যে সরি, এখানে 2.5 লক্ষ টাকা বলেছে যে 2,50,000 টাকার বেশি যদি হয় এবং আপনি কোনো পরিষেবা বা ফ্রিল্যান্সিং থেকে আয় করে থাকেন, তাহলে সেই ডিজিটাল লেনদেনগুলো আইটিআরে দেখানো অত্যন্ত জরুরি। আপনার ডিজিটাল পেমেন্টের বিবরণ ব্যাংক এবং এনপিসিআই এর মাধ্যমে সরাসরি আয়কর বিভাগের কাছে পৌঁছাতে পারে, তাই ছোট লেনদেন গোপন থাকবে এমনটা বা ভাবা ভুল। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আমরা এখন কি করি, যে 100 টাকা, 200 টাকা, 50 টাকা থেকে শুরু করে প্রতিনিয়ত আমরা অনলাইন পেমেন্ট করে থাকি। বিভিন্ন দোকান থেকে কিছু কিনলেও আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সেটা কিন্তু পেমেন্ট করে থাকি। তো প্রতিনিয়ত এভাবে পেমেন্ট করতে করতে যদি আমরা 2.5 লক্ষ টাকার বেশি ট্রানজাকশন করে থাকি, তাহলে কিন্তু বছরের কথা বলছি, 2.5 লক্ষ টাকার বেশি যদি ট্রানজাকশন করে থাকি, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আয়কর বিভাগ থেকে নোটিশ কিন্তু পাঠাতে পারে এমনটাই কিন্তু এই প্রতিবেদনে পরিষ্কারভাবে জানানো হয়েছে। তো এটি একটি নতুন নিয়ম আয়কর বিভাগের তরফ থেকে, যা আপনাদের সামনে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।